আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খুব সহজ একটা নাস্তার রেসিপি। ডিম আর আটা দিয়ে খুব সহজে বিকেলে চায়ের আড্ডার জন্য এরকম একটা নাস্তা তৈরি করে নিতে পারেন। তো প্রথমে এখানে আমি এক কাপ আটা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। তেল আর লবণটা আটার সাথে ভালোভাবে মিশিয়ে এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমরা একটা ডো তৈরি করে নেব। ঠিক যেমন পরোটার জন্য আমরা ডোটা তৈরি করি। আর ডোটা তৈরি করে এটাকে আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এখন এই ডিম দুটোকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যানে তেল গরম দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও কিছু মরিচ কুচি। এখানে মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন এটাকে আমরা হালকা করে ভেজে নেব, একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব না। হালকা ভাজা হলেই দিয়ে দিচ্ছি সামান্য একটু গাজর কুচি। এখানে গাজর কুচিটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে চাইলে এখানে আপনারা আরও সবজি অ্যাড করতে পারেন। তো দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এখন এটাকে আরও কিছুক্ষণ আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এটাকে পাঁচ মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এটাকে এক সাইড করে এর মধ্যে যে আমরা ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি। এখন এই ডিমটাও আমরা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি ডিমের জন্য এখানে লবণ। তো ডিমটাকে আমরা ভালোভাবে ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নেওয়া হয়ে গেলে এখন সব কিছু একসাথে আমরা মিশিয়ে নিচ্ছি। আর একসাথে মিশিয়ে নেওয়ার পর আরও দুই তিন মিনিট এটাকে আমরা ভেজে নেব। আর এখন আমরা ধনিয়া পাতা দিয়ে দেব। এই ধনিয়া পাতাটা দিয়ে দেওয়ার পরে মাত্র এক মিনিট নেড়ে চেড়ে এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামিয়ে এটাকে আমরা ঠান্ডা করে নেব। আর আমরা যেই ডোটা রেস্টে রেখেছিলাম সেই ডোটা আমরা আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন এটা অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমরা দুই ভাগে ভাগ করে নেব। এখানে আমরা বড় সাইজের দুটো রুটি তৈরি করে নেব। আর এটা কিভাবে আমি তৈরি করে নেব আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই রুটিগুলো কিন্তু অবশ্যই একটু পাতলা করে তৈরি করে নেবেন। পাতলা করে তৈরি করে নিলে এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। তো এখানে আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন এই রুটিটার চারপাশটা কেটে আমরা একটা স্কোয়ার শেপের রুটি তৈরি করে নেব। স্কোয়ার শেপের রুটি তৈরি করে নিয়ে মাঝ বরাবর আমরা এভাবে কেটে নেব এবং আবার এই মাঝ বরাবর এভাবে করে কেটে নেব। এভাবে করে চারটা নাস্তার শিট এখানে আমরা তৈরি করে নেব। তো এখানে আমাদের চারটা নাস্তার শিট তৈরি হয়ে গিয়েছে। তো একটা নাস্তার শিট এখানে আমরা নিয়ে নেব। তারপরে এর উপর দিয়ে দেব সেই ডিমের পুরটা। এখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। আর শিট অনুযায়ী এখানে আমরা পুরটা দিয়ে দেব। শিট বড় হলে পুরটা বেশি দিতে হবে, ছোট হলে সে অনুযায়ী দিয়ে দিতে হবে। এখন চারপাশে আমি পানিটা লাগিয়ে নিচ্ছি যাতে ভাঁজ দেওয়ার পরে এটা খুলে না যায়। তো ভালোভাবে এটা পানি লাগিয়ে নেওয়ার পরে এখন এটাকে আমরা ভালোভাবে সিল করে নিচ্ছি। আর এটার চারপাশটা আমরা ভালোভাবে এইভাবে করে চেপে চেপে লাগিয়ে দেব যাতে ভিতরের পুরটা বাইরে বের হয়ে না যেতে পারে। তো ভালোভাবে এটাকে সিল করে নিয়েছি। এখন এটাকে আমরা চারপাশে একটা ডিজাইন দিয়ে দেবো। এভাবে করে কাঁটা চামচ দিয়ে এইভাবে করে দিলেই দেখবেন সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গিয়েছে।
এই ডিজাইনটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, সরাসরি এইভাবে করেও এটাকে তৈরি করে নিতে পারেন। তো একটা নাস্তা এখানে আমাদের তৈরি হয়ে গিয়েছে। আর সেমভাবে আমি সবগুলো নাস্তা কিন্তু এখানে তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো আমরা গরম তেলে ভেজে নেব। আর এই নাস্তাগুলো কিন্তু আমরা মিডিয়াম টু লো হিটে ভেজে নেব, এতে নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে। তো একসাথে এখানে তিনটে নাস্তা আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কত সহজে ঝটপট এই ডিম আর আটা দিয়ে নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। তোমরাও কিন্তু খুব সহজে ঝটপট এই নাস্তাটা বিকেলে চায়ের আড্ডার জন্য তৈরি করে নিতে পারো। আবার সকালবেলা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। এর মধ্যে কিন্তু আমাদের এই নাস্তাগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর নাস্তাগুলো আমি তুলে নিচ্ছি। আর সব নাস্তাগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি, প্রত্যেকটা নাস্তাই কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। আর ডিমের তৈরি নাস্তা যেহেতু, এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল। ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবে, কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।